ইন্দোনেশিয়ায় অবৈধ খনিতে ভূমিধসে নিহত এগারো, নিখোঁজ অর্ধশতাধিক। স্বর্ণখনির এলাকায় চলছে উদ্ধার অভিযান। ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপের একটি অনুমোদনহীন স্বর্ণখনিতে ভূমিধসে অন্তত এগারো জন নিহত হয়েছে। মঙ্গলবার উদ্ধারকর্মীরা নিখোঁজদের সন্ধানে মাটি ও ধ্বংসাবশেষ খনন কাজ শুরু করেছেন। প্রাদেশিক অনুসন্ধান ও উদ্ধার অফিসের প্রধান হেরিয়ান্তো জানান, রবিবার শতাধিক গ্রামবাসী স্বর্ণ সংগ্রহ করতে গিয়ে বনে বোলাঙ্গর দুর্গম পাহাড়ি গ্রামে মাটি ধসে চাপা পড়ে। উদ্ধারকারীরা মাটি ও ধ্বংসাবশেষ থেকে তেইশ জনকে জীবিত উদ্ধার করেছেন, যার মধ্যে আঠারো জন আহত হয়েছে। এখন পর্যন্ত এগারোটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে তিনজন নারী এবং চার বছরের একটি ছেলে রয়েছে। আগের বারো জনের মৃত্যুর তালিকা থেকে একজনকে বাদ দিয়ে এই সংখ্যা সংশোধন করা হয়েছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র আব্দুল মুহারি জানান, শনিবার থেকে প্রবল বর্ষণের ফলে ভূমিধস শুরু হয় এবং একটি বাঁধ ভেঙে বন্যা হয়। আকস্মিক এ বন্যায় প্রায় তিনশোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এক হাজারের বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। সামরিক বাহিনী, পুলিশ ও অন্যান্য উদ্ধারকারী দল ভারী সরঞ্জাম নিয়ে সম্মিলিতভাবে উদ্ধার কাজ পরিচালনা করছে। তবে প্রবল বর্ষণ, অস্থিতিশীল মাটি এবং দুর্গম বনাঞ্চল উদ্ধার অভিযানকে ব্যাহত করছে বলে স্থানীয় উদ্ধার কর্মকর্তা আফিফউদ্দিন ইলাহুদে জানান। তিনি আরও জানান, নিখোঁজ ব্যক্তিদের সন্ধানে শিকারী কুকুরও মোতায়েন করা হয়েছে। জাতীয় অনুসন্ধান ও উদ্ধার সংস্থার প্রকাশিত ভিডিওতে দেখা যায়, উদ্ধারকর্মীরা কখনো কৃষি যন্ত্রপাতি এবং কখনো খালি হাতে কাদা মাখা মৃতদেহ বের করছেন এবং কালো ব্যাগে ভরে মৃতদেহগুলোকে নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছেন। মৌসুমি বৃষ্টিপাতে ইন্দোনেশিয়ায় প্রায় ভূমিধস এবং আকস্মিক বন্যা ঘটে। দ্বীপপুঞ্জের দেশটিতে সতেরো হাজারেরও বেশি দ্বীপ রয়েছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ পাহাড়ি এলাকা বা প্লাবনভূমির কাছে বসবাস করে। এছাড়াও প্রচুর পরিমাণ অবৈধ খনির কারণে বর্ষাকালে দেশটিতে ভূমিধসের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। সর্বশেষ দু হাজার বাইশ সালে এমনই এক খনি দুর্ঘটনায় বারো জন নারী নিহত হন।